350 মামলা নিয়ে সবাই আমরা মাঠে ছিলাম, আমরা পিছপা হইনি, আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। তাই বাধ্য হয়েছে এই ফেসিবাদ ছাত্র জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক থেকে শুরু করে সবাই আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা চেয়েছিলাম এই সরকার ক্ষমতায় এসে তারা নির্বাচনের রোডম্যাপ দিবে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? তাল বাহানা শুরু করেছে নির্বাচন নিয়ে। ডিসেম্বরে না জানুয়ারিতে, জানুয়ারি দিলাম মার্চ মাসে। আমরা বলে দিতে চাই, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, আর না হয় নির্বাচন ছাড়া শেখ হাসিনা কোনো রাষ্ট্রীয় ক্ষমতা বিনা ভোটে ছিল। শেখ হাসিনার পরিণতি কি হয়েছে দেখছেন না? দেখেন নাই? কিভাবে পালিয়ে গিয়েছে তার দোসররা। আপনাদের অবস্থা তার চেয়ে বেশি করুণ, কারণ বিএনপি কোন দেশের মাটি ও মানুষের দল। বিএনপি সারা বাংলাদেশের মানুষের মনে জয় করে রেখেছে। আমরা কিন্তু রাজনীতি করি রে ভাই, আমরা কোনো মানুষের পালস বুঝি, মানুষ কি বলতে চায়, মানুষ কি শুনতে চায়। আজকে আমরা যখন এলাকায় যাই, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে মানুষ জিজ্ঞেস করে, ভাই, নির্বাচন কি আদৌ হবে না হবে না? আজকে তারই নমুনা আমরা দেখতে পাচ্ছি, এই ইশরাককে যে একজন জনপ্রতিনিধি, তাকে আজকে কার্পণ্য করছে এক ইশরাক মেয়র। একটা মেয়র শপথ দিলে কি আপনাকে সব শেষ হয়ে যাবে? আজকে আপনারা তাকে শপথ দিচ্ছেন না, তার মানে কি আমরা বুঝতে পারছি আগামীতে নির্বাচন কোন রকম সুষ্ঠু হবে না। আর নির্বাচন যদি হয়, আপনারা আবারও তাল বাহানা শুরু করবেন নির্বাচনে শপথ দেওয়ার জন্য। সেই জন্য আমাদের স্পষ্ট দাবি, এই দুজন উপদেষ্টা পদত্যাগ করতে হবে, আর ইশরাকের অবিলম্বে আজকের মধ্যে ইশরাকের শপথ গ্রহণ করতে হবে। আর না হয় ঢাকা শহর থেকে সারা বাংলাদেশে, এই আজকে তো সব থেকে দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, ওইখানে ছাত্রদের আমরা সব সমস্ত নেতাকর্মীরা আছে। আজকে সারা বাংলা, ঢাকা শহরে বিএনপির নেতাকর্মীরা সারা বাংলাদেশে বিভিন্ন প্রয়োজন বোধে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি নির্দেশ দেয়, বাংলাদেশকে প্রয়োজন বোধে আমরা অচল করে দিব। আমরা আমাদের দাবি অবশ্যই সেটা মেনতে হবে। আমাদের ন্যায্য দাবি, নির্বাচন রোডম্যাপ দাখিল করে ইশরাককে শপথ দেন, আর না হয় এই যে পরিণতি হবে, এই পরিণতির জন্য ইউনূস সরকারই দায়ী থাকবে।
তাই বন্ধুরা, আপনারা আমাদের আন্দোলন সংগ্রাম শান্তিপূর্ণ, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অবস্থান কর্মসূচি পালন করব। আমরা চাই এই বর্তমান সরকারকে সুযোগ দেওয়ার জন্য। এখনো সময় আছে, আপনারা কোনো তাল বাহানা না করে সমস্ত কিছু মেনে নিন। কারণ মানুষ দেখছেন, মানুষ কিভাবে ফুটে উঠেছে, ফুঁসে উঠেছে। মানুষের যে আকাঙ্ক্ষা নির্বাচন, নির্বাচনের কোনো ব্যবস্থা নাই। আপনাদের আজকে, আরে বাবা, আজকে বিএনপি যারা করে, একজন এক থানার ওসিকে গত কয়েকদিন আগে তাকে সাসপেন্ড করছে, বরখাস্ত করেছে, সাময়িক বরখাস্ত। তার কারণ কি? সে আওয়ামী লীগের একজন দোসর, হাতির বলে থাকে তার বাসা থেকে, তার লোকজন পাঠিয়ে তাকে ঘেরাও করে রেখেছিল, তাকে ধরতে গিয়েছিল। এই বর্তমান পুলিশ কমিশনার সাজ্জাদ আলী, সে ওই ওসিকে ডেকে বলে, "বিএনপি করো, বিএনপি করো, বিএনপি করো।" বিএনপি লোকরা ধরতে পারে না। আমি সাজ্জাদ আলীকে প্রশ্ন করতে চাই, পুলিশ কমিশনার, আরে মিয়া, আপনি কই ছিলেন? এই মিয়া, আপনি কই ছিলেন? আপনি এতদিন পুলিশের চাকরি বিএনপির সময়, আপনি এখন বলে বিএনপি, বিএনপি কই ছিলেন?